একা যারা বাচ্চা মানুষ করে তারাই এই কষ্টটা শুধু বুঝবে। আজকে আমার ছেলে মেয়ে সারাদিন কি দুষ্টামি করছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ছেলে মেয়ের এই দুষ্টামির কারণে সারাদিন আমার এগুলো করতে করতেই যায়। তো পুরো ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন হচ্ছে সকাল সাড়ে সাতটার পরে। তো মেয়েকে নাস্তা দিয়ে দিয়েছি, আর এদিকে টিফিন দেওয়ার জন্য পাউরুটি আর হচ্ছে এখানে জেলি। পাউরুটি দিয়ে জেলি আমার মেয়ে খুবই পছন্দ করে, তো ওর জন্য সিএসডি থেকে জেলি নিয়ে আসছিলাম। এটা হচ্ছে আনারসের জেলি। তো এটা দিয়ে ওর টিফিন দিয়ে দেবো, একটার উপরে জেলিটা লাগিয়ে উপরে আরেকটা দিয়ে দিব। তো এটা খেতেও খুবই পছন্দ করে। তারপরে মেয়েকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাতের উপরে আমি উস্তে ভর্তা দিয়েছিলাম, আর আমরা কিন্তু এগুলোকে উস্তেই বলি। যেগুলো বড় বড় এগুলাকে আমরা করলা বলি, আর এই ছোট ছোট এগুলাকে উস্তে বলি। তো আপনারা আপনাদের ভাষায় কি বলেন অবশ্যই জানাবেন। তো এখানে আমি উস্তে ভর্তা দিছিলাম, সাথে কাঁচামরিচ ভর্তা দিয়েছিলাম ভাতের উপরে। তো এটা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে তারপরে ভর্তা করে নিলাম। তো তারপরে তো এখানে হচ্ছে গতকাল যে তরকারি রান্না করছিলাম, মলা মাছের চচ্চড়ি আর হচ্ছে ঢেঁড়স ভাজি, এগুলো গরম করে নিলাম। আর আপনাদের ভাইয়া বাসায় আসবে আজকে, রাত হবে, তো এই জন্য সারাদিনে আর রান্নাবান্না করব না। তো এদিকে আমি কিন্তু সকালে ঘরটা গুছিয়ে ফেলছি, ঝাড়ু দিছি, সবই করছি। তো আমার ছেলে মুড়ি খাবে বলছে, মুড়ি দিছি। দেখেন পুরো ঘরে মুড়ি ছিটাইছে, আবার খেলনাগুলো সব এমনভাবে ছড়াই রাখছে, মনে হচ্ছে ঘরগুলো আমি কতদিন পরিষ্কার করি না। তো তারপরে এদিকে আমার মেয়ে মাদ্রাসা থেকে আসার পরে তো এখান থেকে সে আম বের করে খাইছে ফ্রিজ থেকে। তো আম বের করে খেয়ে ফ্রিজটা হয়তোবা ও বুঝছে যে লাগাইছে, কিন্তু লাগানো হয় নাই, ফাঁকা ছিল। তো পুরো বরফ ছেড়ে গেছে ফ্রিজের। পরে দেখি পানি পড়তেছে নিচে, ফ্রিজের নিচে অনেক পানি। তো তারপরে ফ্রিজ থেকে আমি সবই বের করে তারপরে ফ্রিজটা আজকে পরিষ্কার করতে হবে। আর ফ্রিজটা পরিষ্কার করব করব করতেছিলাম, এর আগে আমার কাছ থেকে এরকম হয়েছে, একদিন বন্ধ করছি কিন্তু বন্ধ হয় নাই, একটু ফাঁকা ছিল, পরে সব বরফ গলে গেছিলো। পরে যে তখন বাসায় মেহমান ছিল বলে পরিষ্কার করতে পারিনি, ওভাবেই ছিল। তো আজকে পরিষ্কার করে নিলাম। তো ছেলে ঘরে সব কিছু এলোমেলো করছে, এগুলো পরিষ্কার করে আসতে আসতে দেখি এদিকে ফ্রিজের এই অবস্থা। তো এখানে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, সব বরফগুলো তুলে ফেলছি। এখন ফ্রিজটা মুছে আমি আস্তে আস্তে সব কিছু ঢুকাই ফেলতেছি। তো একটা থাকে কিছুটা জিনিসপত্র ঢুকাইছি, আর একটা থাকে কিছু ঢুকাবো। তো এখন যেহেতু মাসের শেষ, ফ্রিজটাও পুরো ফাঁকা প্রায়। তো এদিকে রাতের বেলা একটু বিরিয়ানি রান্না করছিলাম আপনাদের ভাইয়া আসলে, তো রাত তখন প্রায় দশটা বাজে। তো এখানে বিরিয়ানি রান্না করছিলাম, সেটা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো রাতের বেলা যেহেতু বিরিয়ানি রান্না করেছিলাম, তো সেটা ছিল, সেটা দিয়ে সকালের নাস্তাও করে নিলাম আমরা সবাই। আর বিরিয়ানি খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি, বিশেষ করে চিকেন বিরিয়ানি হলে তো আর কথাই নেই। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।